Hello my friend, welcome back to my channel. তো দেখো সকালবেলায় ঘুম থেকে উঠে পড়েছি, রোদ ঝলমলে আকাশ। তো ঘরের ভেতরেও দেখো রোদ ঢুকে গেছে, ওখানে বিছানাতেও রোদ্দুর পড়েছে, খুব ভালো লাগছিল। যে একটু কয়দিন বৃষ্টিতে বিছানা কাঁথা সব ড্যাম পড়ে গেছিলো, একটু রোদ্দুরে তো একটুখানি হাওয়া বাতাসে, গরম গরম হাওয়া বাতাসে বিছানা কাঁথাগুলো একটুখানি জীবাণুমুক্ত হলো। তো দেখো সবাই ঘুম থেকে উঠে পড়েছে, ওইদিকে আমি রান্নাও বসিয়ে দিয়েছিলাম, গিয়েছিলাম বাজারে। তো বাজার থেকে এসে আর ড্রেসটা চেঞ্জ করিনি, এইটা পরেই কাজ টাজ করে স্নান করে নিয়েছিলাম। তো দেখো এদিকে বিছানাটা গুছিয়ে নিচ্ছি ভালো করে। তো বিশাল এদিকে রোদ্দুর উঠেছে, খুব গরম লাগছে, তো খুবই গরম লাগছে। কয়দিন বৃষ্টি হয়েছে তাও কি একটা ভ্যাপসানি গরম ছিল, যে গরম পুরোপুরিভাবে কমে গেছিলো সেটাও না, একটা ভ্যাপসানি গরম লাগছিল। তো দেখো এখানেও বিছানাটা গুছিয়ে নিচ্ছি। তো এখানে বাজার করে নিয়ে এসে রান্না করতে শুরু করে দিয়েছি। এখানে রয়েছে ভোলা মাছ, এই যে রুই মাছ, এটা বাবুনের, আর আরও মাছ ছিল কেটে ফ্রিজে রেখে এসেছে। এই 3 পিস করবো এখন দুপুরে খাওয়ার জন্য। রাত্রে এক জায়গায় যাওয়ার কথা আছে, মেয়ে দেখতে যাব, তো ওখানে গেলে তো মিষ্টি টিষ্টি খাওয়া হবে, তারপরে পিসির বাড়িতে যাবো, ওখানেও খাওয়ার কথা বলেছে। তো ওর জন্য দুপুরকার মতনই রান্না করছি। আর এখানে সবজিগুলোও কেটে নিয়েছি, পেঁয়াজ কেটেছি, এটা বাবুনের তরকারি হবে পেঁপে দিয়ে আলু দিয়ে। আর এখানে হবে আমাদের মাছ, পেঁয়াজ রসুন দিয়ে করবো, কালকে সর্ষে দিয়ে করবো, আর লাল শাক করব। তো বাবুনেরটা আগে বসিয়ে দিই তরকারিটা, তারপরে আমাদেরটা করবো। কড়াইতে গোলা রুটি করেছি, গোলা রুটি করে এই অবস্থা হয়েছে। কড়াই আর এমনি জল দিয়ে ধুয়েছি, স্কচব্রাইট দিয়ে মাছ নিয়ে আর। আর এখানে ভাত বসিয়েছি, উচ্ছে ভাতে দিয়েছি। তো চলো রান্নাটা করে নিই। রান্না হয়ে গেছে, এখানে লাল শাক রয়েছে, এই যে ভাত, এই যে বাটা মাছের ঝোল বা ঝাল যা বলবা, আর এই যে বাবুনের রুই মাছের ঝোল, পেঁপো দিয়ে আলু দিয়ে জিরে তেলে দিয়ে। এগুলো থাক। আমরা দুইজনে বেরিয়ে পড়েছি, এখন এক জায়গায় যাচ্ছি, মেয়ে দেখতে যাচ্ছি আমরা। তো একজনের বিয়ের জন্য ব্লাউজের ফিতেটা এই পাশে এসে পড়েছে। তো যাই, বৃষ্টি পড়ছে আবার টিপ টিপ করে, সারাদিন বৃষ্টি পড়েনি, এখন বৃষ্টি পড়ছে। এক জায়গায় যাওয়ার কথা শুনলে বৃষ্টি পড়ে, তাই না বাবাই?
খেলা এগুলো স্মৃতি হয়ে থাকবে।
হ্যাঁ, ঠিক স্মৃতি হয়ে থাকবে।
প্রকাশে। 1K views হয়েছে।
হয়ে গেছে আমার। আমি কত দুইবার তিনবার হয়েছে আমার, 2500।
ভিউজ সাবস্ক্রাইব হতে হবে 1000টা।
এদিকে আয়, এদিকে আয়।
দাঁড়া, তোকেও নেবো, সবাইকে।
না না, তুমি যাও।
আসো বাবা, আমার কাছে।
যাও, তুমি যাও।
বাবা থাকগা।
না না, ফোন নাও। ও ঘরের থেকে গাড়ি নিয়ে এসেছে, তারপরে এই আছে, খেলনা আছে। তুমি যাও।
পেট নয়, গেলে মানে প্রাইমারির জন্য। হ্যাঁ। তারপরে।
এটা।